জংলাপাড়া রজনীগন্ধা স্পোর্টিং ক্লাবের পক্ষে গোল হয়নি। ফলাফল জংলাপাড়া রজনীগন্ধা স্পোর্টিং ক্লাব 0, সুলোপাই একাদশ 0। আবারও সুলোপাই একাদশের পক্ষে কিক, গোল! সুলোপাই একাদশের পক্ষে আমরা একটি গোল পেয়েছি, দুইটি কিকে একটি গোল। আবারও জংলাপাড়া রজনীগন্ধা স্পোর্টিং ক্লাব কি করবে? ফলাফল দুই কিকে এক গোল শিলপাই একাদশ জংলাপাড়া রজনীগন্ধা স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় কিক, দেখা যাক কি হয়। গোল মা, আবার গোল বারের বাইরে। ফলাফল আমরা পেয়ে গেছি আবারও শিলপাই একাদশ দুই কিকে একটি গোল এবং জংলাপাড়া রজনীগন্ধা স্পোর্টিং ক্লাব দুই কিকে একটিও গোল হয়নি। আবারও এক কিকে গোল হয়নি। শিলপাই একাদশ তিনটি কিক, গোল এক। জংলাপাড়া রজনীগন্ধা স্পোর্টিং ক্লাব আবারও বল মাঠের বাইরে চলে গেল। আমরা ফলাফল 1-0। যদি শিলপাই একাদশ এখন গোল করতে পারে তাহলে আমরা চূড়ান্ত পর্যায়ে যেতে পারি। গোল, খুব সুন্দর। শিলপাই একাদশ দুইটি গোল করেছে চারটি কিকে। আমরা খেলা ফলাফল পেয়ে গেছি আজকের খেলায়।